সন্দেহ যে খাবারের সঙ্গে কোনো নেশাবস্তু মিশানো আছে, মিশিয়ে দিয়েছে।
ময়নাগুড়ি Dhupguri র পর এবার Belakoba তন্দ্রাচ্ছন্ন করে অভিনব কায়দায় চুরির অভিযোগ। অনুমান করা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার সঙ্গে কেউ কিছু মিশিয়েছিল, ফলে পরিবারের প্রত্যেককেই অসুস্থ এবং নিদ্রাচ্ছন্ন বোধ করেন।
হঠাৎই সবাই অচেতন।
এরপরে শুক্রবার গভীর রাতে নিদ্রাচ্ছন্ন অবস্থায় তাদের বাড়িতে চুরি করা হয় বলে অভিযোগ। Jalpaiguri Belakoba র শিকারপুর অঞ্চলের নর্থ বেঙ্গল ফার্ম সংলগ্ন এলাকায় মারাত্মক ঘটনা। জানা গেল, এলাকার এক বাসিন্দা ভাস্কর দাসের বাড়িতে ওই চুরির ঘটনা ঘটে। শুক্রবার গভীর রাতে ওই চুরির ঘটনা ঘটেছে বলে পরিবারের দাবি। অনুমান করা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার সঙ্গে কেউ কিছু মিশিয়েছিল, ফলে পরিবারের প্রত্যেককেই অসুস্থ এবং নিদ্রাচ্ছন্ন বোধ করেন। এরপরে শুক্রবার গভীর রাতে নিদ্রাচ্ছন্ন অবস্থায় তাদের বাড়িতে চুরি করা হয় বলে অভিযোগ। সাড়ে পাঁচ লক্ষ টাকা সমেত বেশ কিছু সোনার গয়না লোপাট করে নিয়ে পালিয়েছে বলে পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন। শনিবার সকালে ঘুম ভাঙার পর চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই খবর দেওয়া হয় পুলিশে।
হাসপাতালে
আবার হ্যাঁ, হসপিটালে গেছি, হসপিটাল থেকে বাড়িতে সাতটার দিকে আসলাম।
মানে বাড়ির সবাই কি হঠাৎ এরকম অচেতন
হঠাৎই সবাই অচেতন, মানে হঠাৎ সোনা গয়নাগুলো ছিল ওগুলো নিয়ে গেল, তারপরে টাকা ছিল টাকাগুলো নিয়ে গেল।
কোন হয়েছে?
ভাইস্তার একটা ব্যাংক ছিল ছোট মাটির, ওটাও নিয়ে গেল, কিছুই ছিল না। পরে উঠে দেখতেছি সব জিনিসগুলো এলোমেলো এলোমেলো হয়ে আছে।
ভাগনা একটা ভাড়ার, ভাইস্তা
কত টাকার
এটাই দেখ,
একটা ভাড়ার মধ্যে টাকা জমায়, যেটা
মতো, কত টাকা গেছে?
চার পাঁচ লাখ টাকা হবে।
চার পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, সোনা দানা আছে দু তিন ভরির মতো।
আর সোনা দানা দুই তিন মতো সোনা দানা।
হ্যাঁ,
কা- এ, কোনো কি মনে হচ্ছে যে চুরি কারা লোক এখন?
ওটা কি করে বলবো এখন, ওটা তো বলতে পারছি না। ওটা
কালকে কখন আপনারা কখন বুঝতে পেরেছেন যে এরকম ঘটনা হয়েছে?
কয়টার দিকে দেখছি, তখন সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটা পৌনে চারটা বাজে।
হ্যাঁ, ভোরবেলা।
হ্যাঁ, তাও বাথরুম করবে, আমি ও একা শুয়েছে তো বাথরুম করবে, আমি দরজাটা খুলে দিয়েছি, আমার ডাক দিল, ডাক দেওয়ার পর আমি দরজাটাকে খুলে দিলাম। খুলে দিয়ে দেখতেছি ও ঘরে, আমার যে দরজাটা খুলবো ঘর থেকে বেরোয় ওটাই খোলা। তখন আমার ডাউট হচ্ছে যে কেন এরকম হচ্ছে, দরজাগুলো খোলা কেন? মাকে দেখলাম, ভাইকে দেখলাম, দেখতেছি সবাই ঘুমাচ্ছে, তাহলে কে খুললো দরজাটা? পরে মাকেও ডাক দিলাম, মা দেখেন তো কি হয়েছে। মা যায় এনে দেখতেছে মার ক্যাশ বাক্সাটা নেই, ভাই দেখতেছে ভাইয়ের ক্যাশ বাক্সা টাকা নেই।
এ আমার বাড়িতে চুরি হয়েছে দাদা গত রাতে, আনুমানিক এক দেড়টা থেকে দুইটার বা আড়াইটার মধ্যে এইরকম টাইমটাই চুরি চুরি হয়েছে।
কি হয়েছিল কালকে দুপুর দিকে অচেতন যেতে?
কালকে দুপুর থেকে আমাদের ফ্যামিলির আমরা প্রায় দশ বারো জন লোক, তার মধ্যে ম্যাক্সিমাম লোক মানে প্রচণ্ড ঘুমে আসক্ত বা নেশায় আসক্ত এইরকম, মানে সবাই। মাকে ডাকছি, মা ঘুম থেকে উঠতে পারছে না, ভাই বাগানে গিয়ে ঘুমায়, আমিও ঘরে মানে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠতেই পারতেছি না, মানে এতটা দুর্বল হয়ে গেছি।
কোনো নেশা দ্রব্য মিশানো হয়েছে।
আমরা চাইছি যে এই এলাকায় অ্যাকচুয়ালি আমরা সাধারণত চুরি হয় না, আমরা গর্ব করে বাইরে গিয়েও বলি যে না, আমাদের এলাকা চোর নেই, কিন্তু কালকে যেটা হয়ে হয়েছে এটার সঠিক তদন্ত হলে আশা করি চোরও খুঁজে পাবে। প্রশাসন যদি একটু সজাগ দৃষ্টিতে একটু একটু সচেতনভাবে এটাকে ইনকোয়ারি করে তাহলে অবশ্যই চোর পাওয়া যাবে, চোর খুঁজে পাওয়া যাবে।
কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ,
কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
মোটামুটি ছয় লাখ টাকার আশেপাশে সোনা গয়না দিয়ে ক্যাশ টাকা, বেশি ক্যাশ টাকা,
আর সোনা দানা?
সোনা দানাও ছিল, তবে খুব একটা বেশি নয়,
আপনার নাম?
দশ বারো গ্রাম সোনা ছিল, টাকা মোটামুটি পাঁচের পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা এরকম ছিল।